রাতে অনেক গরম পড়েছে, আবার কারেন্ট না থাকায় আমি গেলাম বাইরে ঘুরতে। আজ বাইরে অনেক বাতাস, সুন্দর লাগছে আবহাওয়াটা। কিন্তু এই সময় হঠাৎ গাছ থেকে নেমে আসে অদ্ভুত এক ভূত। আপনি কে?
কে তুই?
আমি আনিকা। আপনি কে?
আমি ড্রাকুলা ফ্রম কানিপাড়া। আমার খাজুরা গাছের নিচে এসে আমার ধ্যানে ডিস্টার্ব করছিস কেন? তোকে আমি বন্দি করলাম।
আমাকে ছেড়ে দে শয়তান, আমি আর ওখানে আসবো না। হাসি, আজকের রাত অনেক সুন্দর। হ্যাঁ, কিন্তু সামনে ওটা কি? আনিকা না? হ্যাঁ, চল দেখে আসি। তাকে কেন বন্দি করেছেন? তার অপরাধ কি?
ওকে ছাড়বো না, ও আমার ধ্যানে ডিস্টার্ব করছে। ছাড়তে পারি যদি তোমরা একটা ধাঁধার উত্তর দিতে পারো। উত্তর না পারলে ছাড়বো না। সবাই তোমাকে ছেড়ে গেলেও কে কখনো তোমাকে ছেড়ে যাবে না।
আমি পারবো। এর উত্তর হবে নিজের ছায়া। ছায়া কখনো আমাদের ছেড়ে যায় না। এবার ওকে ছেড়ে দেন।
হ্যাঁ হয়েছে, যাও, মুক্ত করে দিলাম। আর যেন এদিকে না আসিস।
অনেক ধন্যবাদ হাসি খুশি। চলো, তোমাদেরকে মাঠা খেতে দেব, বাসায় চলো। না, আমরা চা খাবো। আচ্ছা, তাই দেব।